সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি বিগত প্রায় অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারছি না ব্যস্ততার কারণে এবং <laughs> লেজিগত মনোভাবের কারণে। ইনশাআল্লাহ এখন থেকে আবার ট্রাই করছি এবং স্টেপ বাই স্টেপ আমি দিয়ে যাব অবশ্যই। তবে আপনারা আমার ভিডিও দিতে একটু যদি লেট হয়, আপলোড করতে একটু লেট হলে আপনারা কি করবেন, আমার যে প্রিভিয়াস যে ভিডিওগুলো ছিল ওগুলো কিন্তু দেখবেন এবং ওগুলো কিন্তু ভালো করে কিন্তু শিখবেন, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ ভিডিওতে আপনারা যদি প্রথম ভিডিওগুলো যদি না দেখে এগুলাতে চলে আসেন বা প্রথম ভিডিওর বিষয়গুলো যদি মনে যদি না থাকে বা ভালো করে যদি না বুঝেন, তাহলে এগুলা কিন্তু কোনোভাবে বোঝা পসিবল না, কারণ এটা ফান্ডামেন্টাল, এটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? মুখস্থ বিদ্যার চেয়ে বেশি প্রাধান্য দিতে হবে মনে রাখার বিষয়টাকে এবং বুঝে বুঝে করার জন্য। তো আমি বুঝে বুঝে করার জন্য আসলে একদম অর্গানিক ভাবে ভিডিওগুলো তৈরি করি, কোনো রকম এডিট বা কোনো ধরনের হাবিজাবি এ ধরনের কিছু আমি করি না। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই আমি আমার লেকচারটাই হচ্ছে মূলত মূল ফোকাস দিবেন, যেহেতু আমি এখানে আহামরি কোনো ছবি বা এ ধরনের এডিট নেই, আমার লেকচারটাই মূলত আপনাদেরকে শুনতে হবে এবং আপনারা বুঝতে পারবেন। আমাদের আজকের বিষয়টা হচ্ছে যে safe haven rotation. Safe haven রোটেশনটা হচ্ছে যে এই ধরনের একটা বিষয় আমাদের মাথার মধ্যে ঘুরেছে। সেফ হেভেনটা মূলত সেফ হেভেনটা হচ্ছে যে যেমন ধরেন নিরাপদ সম্পদগুলা সেফ হেভেন, যেমন ধরেন গোল্ড। গোল্ড কিন্তু নিরাপদ সম্পদ, কারণ নিরাপদ সম্পদ ওইগুলাই হয় যেগুলা আমদানি রপ্তানিতে খুব বেশি ব্যবহৃত। যেমন ধরেন কোন একটা দেশে যুদ্ধ লাগলো, তারা কিন্তু সেফ হেভেন ক্রয় করছে বা গোল্ড ক্রয় করছে, ওকে। কারণটা হচ্ছে যে, কারণটা কি? কারণটা হচ্ছে যে এই গোল্ড হচ্ছে নিরাপদ সম্পদ, ঠিক আছে? এবং এটা আদি যুগ থেকে এভাবে প্রচলিত। এবং আমদানি রপ্তানিতে আরো অনেকগুলা বিষয় আছে, যেমন ধরেন ডলার, ডলারও কিন্তু আমদানি রপ্তানিতে খুব বেশি ব্যবহৃত এবং ওটাও কিন্তু সেফ হেভেন এবং ওটাও কিন্তু নিরাপদ সম্পদ। এবং আরো একটা বিষয় আছে, যেমন ধরেন সুইস ফ্রাঙ্ক, সুইস ফ্রাঙ্ক, তো এখন সুইস ফ্রাঙ্কও তো আসলে সেফ হেভেন, কারণ ওটাও কিন্তু এই বিভিন্ন ইস্যুতে কিন্তু ওটাও কিন্তু সম্পৃক্ত সেফ হেভেন ক্ষেত্রে। এখন আমাদের প্রশ্নটা হচ্ছে যে, আমাদের বিষয়টা হচ্ছে সেফ হেভেন রোটেশনে ধরুন আমরা যারা ফান্ডামেন্টাল ট্রেডার আছি, আমরা বিভিন্ন নিউজ সাইট ফলো করি এবং ওখান থেকে আমরা একটা জিনিস দেখি, সেটা হচ্ছে যে মার্কিনের যে কোনো একটা অনিশ্চয়তা, ধরুন আমেরিকার যে কোনো একটা যুদ্ধ বা যে কোনো একটা হাঙ্গামা, যে কোনো একটা ক্রাইসিস, যে কোনো একটা আদার্স যে কোনো একটা ক্রাইসিস যখন হয়, ওই নিউজটা আমরা পড়ার সাথে সাথে আমরা আর বাকি কোনো কিছু চেক করি না। আমরা তখন চিন্তা ভাবনা করে ফেলি কি গোল্ড আপ ট্রেন্ড। আমরা যেহেতু গোল্ড ট্রেডার, তখন আমরা চিন্তা ভাবনা করলাম কি গোল্ড আপের দিকে চলে যাব, কারণ আমেরিকায় ক্রাইসিস। এখন আমাদের প্রশ্নটা হচ্ছে যে আমেরিকার যদি ক্রাইসিস হয় তাহলে সেফ হেভেন কি হয়, আপ ট্রেন্ডে যায়। আমাদের চিন্তা ভাবনা আমরা নিউজটা দেখার সাথে সাথে গোল্ড হোক বা যে কোনো সেফ হেভেন হোক, এখন আমরা চিন্তা ভাবনা করি কি আমেরিকার সাথে আমেরিকায় কোনো একটা ক্রাইসিস ঘটলে সেফ হেভেন আপ ট্রেন্ড বা সেফ হেভেন আমরা বাই করবো, বা ইনভেস্টররা সেফ হেভেন বাই করছে যে কোনো ক্রাইসিসের ক্ষেত্রে। এখন বিষয়টা হচ্ছে যে সেফ হেভেন তো ডলারও, এখন আমরা যেখানে যে পেয়ারে ট্রেড করছি ওটা হচ্ছে গোল্ড ভার্সেস ইউএস ডলার, ঠিক আছে? এখন তো ভাই সেফ হেভেন ডলারও, আমেরিকার ক্রাইসিসের মধ্যে তো তাহলে ডলারও আপ ট্রেন্ডে ওঠার কথা, তাই না? আবার সেফ হেভেন হচ্ছে যে CSF, মানে সুইস ফ্রাঙ্ক, CSF pair, তাহলে CSF তো আপ ট্রেন্ডে ওঠার কথা। এখন বিষয়টা কনফিউশন কোথায় হচ্ছে? কনফিউশনটা হচ্ছে যে এখানে ডলার যদি পজিটিভ হয়ে যায় বা ডলার যদি ইনভেস্টরদের চাহিদা পায় মার্কিনের অনিশ্চয়তার ফলে বা আমেরিকান অনিশ্চয়তার ফলে, তাহলে গোল্ড ডাউন হবে। আবার গোল্ড যদি সেফ হেভেন হিসাবে যদি বাই হয় তাহলে ডলার তো ডাউন হবে। তাহলে এখানে তো আসলে মূল কনফিউশনটা। তাহলে আমাদের বুঝতে হবে যে এমন একটা সূত্র, যে সূত্রের কারণে আমরা ধরতে পারবো কোন ইফেক্টের ফলে কোন সেফ হেভেনটা আপ ট্রেন্ড অথবা বাই হওয়ার কথা। শুধুমাত্র আমেরিকার একটা অনিশ্চয়তা বা আমেরিকার একটা ক্রাইসিস দেখে আমরা যদি শুধুমাত্র ডলার বাই করে ফেলবো তা না, সেক্ষেত্রে ডলার সেলও হয়ে যেতে পারে। আমেরিকার যে কোনো একটা ক্রাইসিসের ফলে ডলার কি হইতে পারে, আপও হইতে পারে, সেলও হইতে পারে। মানে আমেরিকার যে কোনো একটা ক্রাইসিসের ফলে ডলার পজিটিভও হয়ে যেতে পারে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা আমাদের লেসন স্টেপ বাই স্টেপ এসেছে। অবশ্যই আমি স্টেপ বাই স্টেপ তৈরি করতে ট্রাই করছি। আজকে আমরা শিখবো এমন একটা সূত্র যেটা দেখলে আমরা নিউজের ক্ষেত্রে আমাদের বুঝতে হবে, কারণ এই নিউজ দেখার পর ট্রেডিং করার সময়টা বেশি গ্যাপ দেওয়া যাবে না, কারণ নিউজের ইফেক্টের ফলে মার্কেট অনেক আপ ডাউন মুভ করে ফেলে, বিশেষ করে গোল্ড। সেক্ষেত্রে আমাদের আসলে দেখার সাথে সাথে বুঝে ফেলতে হবে, কোনো রিচার্জ করার তখন আর কোনো টাইম নেই। জাস্ট দেখলাম, বুঝতে হবে যে এটা এরকম হবে, নিজের মাইন্ডের ভিতরে একটা খেলা চালিয়ে ফেলতে হবে। তো যাই হোক, এখন আমরা চলে আসে প্রথমে আমাদের প্রথম সূত্রটা হচ্ছে যে বিভিন্ন যুদ্ধের ক্ষেত্রে, বিভিন্ন যুদ্ধ হাঙ্গামা, বিভিন্ন যুদ্ধের ক্ষেত্রে কিন্তু গোল্ডটা কিন্তু সেফ হেভেন হিসাবে প্রাধান্য দিতে হবে। প্রথম সূত্র আমাদের, কেন সেটা আমি বলছি। আমরা গত কিছুদিন আগেও রাশিয়া ইউক্রেন যে একটা যুদ্ধ চলেছিল, রাশিয়া ইউক্রেনের যে একটা পলিটিক্যাল যে একটা ইস্যু বা যে একটা যুদ্ধ চলেছিল, দেশ বাই দেশের একটা যুদ্ধ, দেশ বাই দেশের একটা যখন যুদ্ধ চলতেছে তখন গোল্ডটা কিন্তু আপ ট্রেন্ডে কন্টিনিউ করবে। কারণ গোল্ড এবং করেছে, গোল্ডটা আপ ট্রেন্ডে কেন কন্টিনিউ করছে? কারণ ওটা তখনকার জন্য সেফ হেভেন। কারণ গোল্ডটাকে যখন যুদ্ধ হয় তখন কিন্তু গোল্ড কিন্তু ওরা কিন্তু রিজার্ভ করে, কারণটা হচ্ছে গোল্ড নিরাপদ সম্পদ, মানে এটা প্রচলিত, এবং গোল্ডের দামটা বাড়তে থাকে। এখন প্রশ্নটা হচ্ছে যে আমি একদম এই আগের দিকে চলে যাই, গোল্ডটা কেন সেফ হেভেন হয় বা গোল্ডের দামটা কেন তখন বেড়ে যায় সেটা বলি। গোল্ডের উৎপাদন ক্ষমতা কিংবা গোল্ড পাওয়া এত সহজ ব্যাপার না, এবং এটা কিন্তু সবসময় কিন্তু উৎপাদন কিংবা পাওয়া যায় না, যার কারণে এটা যখন ডিমান্ড বাড়ে সেক্ষেত্রে এটার দামটা বেড়ে যায়। এখন আমাদের প্রচলন হচ্ছে যে যখন যুদ্ধ হয়, সূত্রটা হচ্ছে যুদ্ধ হলে কিন্তু গোল্ড কিন্তু রিজার্ভ হয়, এবং গোল্ড যেহেতু কম পাওয়া যায় বাজারে, যেহেতু গোল্ডের এই কি হয় বাজারে যেহেতু গোল্ডটা উৎপাদন ক্ষমতা বা গোল্ডের এই ইয়েটা কম, পাওয়ার বিষয়টা যেহেতু কম, সেক্ষেত্রে গোল্ডের দাম বেড়ে থাকে। যেমন ধরেন একটা পণ্যের অনেক চাহিদা কিন্তু ওই পণ্যটা সহজে পাওয়া যায় না, তাহলে ওই জিনিসটা অটোমেটিক দাম বাড়বে, ঠিক আছে? তো এটা হচ্ছে মূল বিষয়। তাহলে মনে রাখতে হবে গোল্ডটা কেন সেফ হেভেন, যুদ্ধের ক্ষেত্রে গোল্ডটা সেফ হেভেন হবে, যুদ্ধের ক্ষেত্রে অনলি, যুদ্ধের ক্ষেত্রে গোল্ডটা সেফ হেভেন হবে এবং সেফ হেভেনের তখন দাম বাড়বে। কেন দাম বাড়বে? কারণ ওই জিনিসটা বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায় না। তাহলে আমরা একদম সহজভাবে বুঝে ফেলেছি। প্রশ্নটা হচ্ছে যে যুদ্ধের ক্ষেত্রে কোনটা সেফ হেভেন হিসেবে প্রাধান্য দিতে হবে? গোল্ডকে, 90% গোল্ডকে প্রাধান্য দিতে হবে যুদ্ধের ক্ষেত্রে, ঠিক আছে? এখন আমরা আরেকটা বিষয় চলে আসি দ্বিতীয় স্টেপে, সেটা হচ্ছে যে ইউএস এর ক্রাইসিস। আমরা যখন ইউএস এর যে কোনো একটি ক্রাইসিস দেখি তখন আমরা মনে করে ফেলি গোল্ড আপ ট্রেন্ড কন্টিনিউ করবে, কিন্তু আদৌ বুঝতে হবে আমাদের এটা কি ধরনের ক্রাইসিস, ক্রাইসিসটা কি ধরনের, কি ধরনের। এখন আমি আপনাকে বলি, যেমন ধরেন এই ফেড হচ্ছে ইউএস এর কেন্দ্রীয় ব্যাংক। ফেডের কিন্তু অনেকগুলা বিষয়, অনেকগুলা পলিসি আছে। যেমন ধরেন এই ওদের যখন ব্যাংকিং লেনদেনে যখন একটা ক্রাইসিস হয়, যেহেতু ফেড হচ্ছে একটা কেন্দ্রীয় ব্যাংক এবং ওদের দেশে অনেকগুলো ব্যাংক বসে আছে, প্রতিটা দেশে ব্যাংক আছে, ব্যাংকিং লেভেলে যখন কোনো ক্রাইসিস হয় তখন ওদের বিভিন্ন পলিসি ওরা কিন্তু খাটায়। যেমন ধরেন তখন কি করে ওরা রাতারাতি, মানে দা ফেড হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক এবং রাতারাতি কি করে দা ফেড কি করে তাদের দেশের বিভিন্ন ব্যাংকের ঋণ দিতে শুরু করে এবং ওই ঋণটা তারা আবার সাথে সাথে সুদ নেয়। মানে রাতের ভিতরে একটা ডলারের কি করে প্রচলন ঘটায়, রাতের ভিতর মানে কয়েক ঘন্টার ভিতরে তারা ডলার একটা মুভমেন্ট করায় এবং যার ফলে ডলার তখন কিন্তু পজিটিভ হয়ে যায়। আমাদের দ্বিতীয় সূত্রটা হচ্ছে যে যে কোনো ব্যাংকিং ক্রাইসিসের ক্ষেত্রে কিন্তু ইউএস ডলার কিন্তু কি হবে, পজিটিভ হয়ে যাবে, তখন গোল্ড নেগেটিভ হবে ব্যাংকিং ক্রাইসিসের ক্ষেত্রে। এটা মনে রাখতে হবে। আরো অনেকগুলা ক্রাইসিসের ক্ষেত্রে ডলার পজিটিভ হয়, কিন্তু সাধারণত ব্যাংকিং ক্রাইসিসের ক্ষেত্রে কিন্তু ডলারটা খুব বেশি পজিটিভ হয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। কারণ অনেকগুলা বিষয় আমরা মাথায় রাখতে পারবো না আসলে, এগুলো নিউজ টাইম আমরা মাথায় থেকে চলে যাবে, কারণ এতগুলা বিষয় শেখা পসিবল না। যতটুকু কাজে দরকার ততটুকু আমরা শিখবো। ব্যাংকিং ক্রাইসিস যখন হবে বা ফেড ক্রাইসিস যখন চলবে তখন কিন্তু ইউএস ডলার পজিটিভ হবে, কারণ ওরা কি করে ব্যাংকিং ক্রাইসিসটা যখন হয় তখন মানুষ কি করে ব্যাংকের যখন একটা ক্রাইসিস চলে তখন তাদের দেশে যারা নাগরিক আছে বা ওই ব্যাংকের মধ্যে যারা টাকাটা রেখেছিল তারা কি করে টাকাটা তুলে ফেলে এবং টাকাটা তারা চায়। এখন টাকাটা যখন তারা চায় তখন কি করে নগদে কিন্তু ক্যাশ হয়, যেহেতু এটা ডলার, এটা কিন্তু নগদে ক্যাশ হচ্ছে। এখন নগদে যখন ক্যাশ হচ্ছে তাহলে ডলারটার লেনদেনটা বাড়ছে এবং ডলার পজিটিভ হচ্ছে। এখন ডলার যখন পজিটিভ হচ্ছে, ব্যাংক থেকে যখন টাকাটা যখন তুলে ফেলা হচ্ছে তখন ব্যাংকের চিন্তা ভাবনা হচ্ছে যে কি করা, সুদ বাড়িয়ে দেওয়া। কারণ সুদ যখন বাড়ায় তখন আবার কি করে মানুষগুলো ডলারটা রাখতে চায় এবং তারা বেশি পরিমাণ সুদটা নিতে চায় তখন এই, এবং তারা বন্ড কিনে বন্ডের বিভিন্ন প্রাইস বাড়িয়ে দেয়। তো যার ফলে প্রাইস যখন ওরা যখন বাড়িয়ে দেয় বা বাড়বে জানে, এ ধরনের কিছু যখন তারা যখন খবর পায় তারা বন্ড টন্ড এগুলো কিনে স্টক কিনে রাখে, মূলত গোল্ড ছেড়ে দেয় তখন তারা, তখন গোল্ড নেগেটিভ হয়ে যায়, কারণ সুদের হারটা বাড়ায় দিচ্ছে, ইন্টারেস্ট রেটটা বাড়ায় দিচ্ছে, কারণ গোল্ডের তো আবার কোনো ইন্টারেস্ট রেট নাই। তখন তারা তাদের স্টকের বা এগুলার প্রাইসটা যখন বাড়বে বলে জানে বা এই ধরনের একটা এই আইডেন্টি করতে পারে তারা, তখন তারা ওই ধরনের স্টকে মুভ করে বা ওই ধরনের স্টকে শিফট করে এবং ওইখান থেকে প্রফিট করে, তখন কিন্তু ডলারটা কিন্তু পজিটিভ হয়। তাহলে এই দুইটা সূত্র আমরা এখন শিখেছি। এখন থার্ড সূত্রটা হচ্ছে যে, যেমন ধরেন প্রতিটা দেশের পলিটিক্যাল ক্রাইসিসের সাথে কিন্তু গোল্ডের কিন্তু সম্পর্ক আছে, কিন্তু গোল্ড নেগেটিভ হবে। সবগুলা দেশের ক্রাইসিসের সাথে কিন্তু গোল্ড কিন্তু আপ ট্রেন্ড কন্টিনিউ করবে না। যেমন ধরেন এই তার মধ্যে একটা হচ্ছে ইউরোপ। আমি একদম উদাহরণ দিয়ে বলি, ইউরোপের যে কোনো একটা পলিটিক্যাল ক্রাইসিসে কিন্তু সুইস ফ্রাঙ্ক কিন্তু আপ ট্রেন্ডে কন্টিনিউ করবে, তখন কিন্তু গোল্ড কিন্তু তেমন একটা সেফ হেভেন হয়ে দাঁড়াবে না। ইউরোপের যে কোনো একটা পলিটিক্যাল ক্রাইসিসের ক্ষেত্রে আমাদেরকে সিএইচএফ কে আপ ট্রেন্ড কন্টিনিউ করার পসিবিলিটি থাকবে, এবং ওইখানে অবশ্যই বিভিন্ন ক্ষেত্রে গোল্ড টু সেফ হেভেন হবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেফ হেভেন হচ্ছে পলিটিক্যাল ক্রাইসিস। সম্মানিত ভিউয়ার্স, আমি আরেকটা বিষয় বলি, ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং পাশাপাশি নোট করে রাখার ট্রাই করবেন, যেহেতু এগুলা জাস্ট একটা সূত্র কথা দিয়েছি। এখানে অনেকগুলা বিষয় আছে আসলে ফান্ডামেন্টাল ক্ষেত্রে, সবগুলা শেখা আসলে পসিবল না, কখনোই পসিবল না যে আমি সবগুলা শিখবো। আমরা জাস্ট অল্প অল্প করে শিখি, আমরা যতটুকু শিখেছি ওইটার ভিতর যদি আমরা মার্কেটটা যদি পাই তাহলে আমরা ট্রেড করবো, আর যতটুকু শিখি না ওইটার ভিতরে যদি আমরা মার্কেট পাই না বা ওটা যদি আমরা যদি না জানি তাহলে ট্রেড করবো কেন আমরা, এটা হচ্ছে আমাদের বিষয়। তো আমরা যতটুকু শিখেছি বা যতটুকু জানি ওটার ভিতরে আমাদের করতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো একটা প্রফিট আর্নিং করার আশা রাখতে পারি আল্লাহর রহমতে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ। সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে।